সোলার দিয়ে আপনি ধরেন এই প্যাকেজটা আপনি নিলেন, এটার কিন্তু আলাদাভাবে বাসায় ওয়ারিং করতে হবে আপনার জন্য। এই ঝামেলাটা অনেকে করতে চায় না যে আমার বিল্ডিং বাড়ির সৌন্দর্য আছে, তার টানবো, এটা নষ্ট হয়ে যাবে। হাইব্রিড ইনভার্টার মেশিন গুলো আগের যে কারেন্টের fan, light, fridge, T V, motor, A C আপনি যা চালাতে চান ওই লাইনেই চালাইতে পারেন। ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটা, বিশ ওয়াট এলইডি লাইট দশটা, একটা ফ্রিজ, এক ঘোড়া মোটর, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, এটা চলবে। বারো ভোল্ট চল্লিশ ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল। তিনশো ওয়াট আছে, চারশো দশ ওয়াট আছে, চব্বিশ ভোল্টের। আমাদের প্রত্যেকটা সানল্যান্ড প্যানেলে কিন্তু কোম্পানির লোগো সহকারে আপনার এই জায়গায় নাম লেখা থাকবে, ওয়াট সহ জার্মান টেকনোলজি বারকোড দেওয়া থাকবে।
আর এই যে বারকোড। আচ্ছা,
এটার সেলটা কিন্তু অন্য অন্য প্যানেল থেকে একটু আলাদা। মার্কেটে উনিশ টাকা বিশ টাকার মাল নিলেন, ফিফটি পার্সেন্ট আউটপুট পেলেন না, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াট পাবেন, প্লাস প্রতারিত হবেন। এগারো কিলোর একটা ইনভার্টার, আপনার সাড়ে ছয় কিলো ইনভার্টার।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম ভালো ভালো যারা সোলার প্যানেল নিতে চান বা সোলার রিলেটেড প্রোডাক্ট নিতে চান আপনারা চলে আসতে পারেন রিপন ভাইয়ের দোকান। অনেক পুরাতন একজন ব্যবসায়ী। আর রিপন ভাইয়ের দোকানের নামটা আমরা দেখাই দিচ্ছি সোলার পাওয়ার এনার্জি। আপনারা চলে আসতে পারেন সোলার পাওয়ার এনার্জি, ঢাকা নবাবপুরে, নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, আর দ্বিতীয় তলায় দুশো পঞ্চান্ন নাম্বার দোকান। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে রিপন ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, ভালো আছেন?
জি রিপন ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়া মানে এখন যেটা আমরা সোলার প্যানেল তো আসলে সবাই বিক্রি করে, তো বাজারে আসলে অনেক ব্র্যান্ড পাওয়া যায়।
জি জি।
তো আপনার এখানে আমি দেখছি সানল্যান্ডের মনে হয় সোলার প্যানেল একটু বেশি। তো বাজারে এত প্যানেল থাকতে আপনারা সানল্যান্ডই কেন বেশি বিক্রি করেন?
আসলে আমাদের যে সানল্যান্ড ব্র্যান্ডটা আছে এটা কিন্তু খুব পুরাতন একটা ব্র্যান্ড। হ্যাঁ, মার্কেটে আমরা দুই হাজার দশ সাল থেকে আজ পর্যন্ত সুনামের সাথে ব্যবসা করে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
এমনকি মার্কেটে যে প্যানেলগুলো পাওয়া যায়, যেমন বিশ টাকা, উনিশ টাকা বা আদার যে রেটগুলোতে পাওয়া যায়, এগুলোর কিন্তু আউটপুটটা সানল্যান্ডের মতো অতটা ভালো না।
আচ্ছা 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 আচ্ছা
যে আমার সানল্যান্ডে কিন্তু আপনি যদি ওয়াটটা টেস্ট করেন, আপনি হান্ড্রেডে হান্ড্রেড ওয়াট পাবেন।
ওকে। আচ্ছা, সানল্যান্ডের এই প্যানেলগুলো কত ওয়াট থেকে কত ওয়াট আছে আপনাদের এখানে
এটা আমাদের বারো ভোল্ট চল্লিশ ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল আছে?
আর যদি আপনি তিনশো ওয়াট আছে, চারশো দশ ওয়াট আছে, এগুলো চব্বিশ ভোল্টের।
আচ্ছা, বড় কেউ চাইলে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, ওগুলো দেওয়া যাবে।
আচ্ছা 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 ওকে। তো মানে সানল্যান্ড বিক্রির পরে আপনারা কাস্টমারের ফিডব্যাক পাচ্ছেন কেমন?
আমরা অন্য অন্য প্যানেলও দেই আর কি, যারা অন্যান্য কম দামি বা নর্মাল ব্র্যান্ডের চাই ওইগুলো দেই। তো ওইগুলা থেকে এটার আউটপুট ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট আউটপুট বেশি।
আচ্ছা
এটা
আচ্ছা, এগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আমরা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বিশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা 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 ওকে। নর্মালি এই ধরনের প্যানেলগুলো নষ্ট হলে কি ঠিক করা যায়?
এইগুলা আমাদের, আমি তো আপনাকে বললাম যে পাঁচ বছরের ভিতর কোনো সমস্যা হলে যদি ভাঙ্গা ফাটা না থাকে, পাঁচ বছরের ভিতর কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিপ্লেস চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা যারা প্যানেল নিতে চান অবশ্যই আসতে পারেন। ভাই এই প্যানেলগুলো তো অনেক বড় বড়, অনেকে ঢাকার বাইরের কাস্টমাররা দিচ্ছেন কিভাবে ডেলিভারি?
আচ্ছা, এটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে সরাসরি দোকানে এসে নিয়ে যায়, আবার কেউ যদি বলে যে ভাই আমার বাসায় যে ফিটিং করে দিয়ে আসবেন, সেক্ষেত্রে আমরা টেকনিশিয়ান সহকারে মাল সহকারে একবারে পাঠাই দিই, যে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস আমি দেখাবো, এদিকে আসে।
আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা সানল্যান্ড প্যানেলে কিন্তু কোম্পানির লোগো সহকারে আপনার এই জায়গায় নাম লেখা থাকবে, ওয়াট সহ জার্মান টেকনোলজি এটা দেওয়া থাকবে, বারকোড দেওয়া থাকবে।
আচ্ছা, ওর দেয়া থাকবে এই যে বারকোড। আচ্ছা,
আর এটার সেলটা কিন্তু অন্য অন্য প্যানেল থেকে একটু আলাদা,
আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কিন্তু, হ্যাঁ, এটার সেলটা কিন্তু অন্যান্য প্যানেল থেকে আলাদা। ওকে, আচ্ছা, সাধারণত সান সানল্যান্ড যে প্যানেলগুলো, এগুলো কারা কিনে, মানে এগুলো ক্রেতা কারা, কারা বেশি কিনে আর কি?
অনেক আলাদা ভাই। এটা তো মূলত সোলার যারা কিনে, মানে সোলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বেশি চলে, শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে আমাদের সোলারটা বেশি খায়।
আচ্ছা আচ্ছা, বেশি চলে, যাদের বিদ্যুতের সমস্যাটা একটু বেশি।
তো সে সেক্ষেত্রে আমরা একটা কথা বলি, সেক্ষেত্রে আমরা সবসময় একটা কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করি যাতে গ্রাহক প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হয়।
আপনি মার্কেটে উনিশ টাকা বিশ টাকার মাল নিলেন, ফিফটি পার্সেন্ট আউটপুট পেলেন না, তাহলে মানে আপনি যে উদ্দেশ্যে নিলেন এই উদ্দেশ্যটা সফল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
আপনি যদি আমাদের সানল্যান্ড বা পাওয়ারল্যান্ডের এই মালগুলো নেন, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াট পাবেন, প্লাস প্রতারিত হবেন না,
আচ্ছা, মানে যেটা কাস্টমার চাইবে সেটাই পাবে, অ্যাকুরেট পাবে।
জি অ্যাকুরেট পাবে।
এগুলো বর্তমান দাম আপনারা কেমন সেল করছেন?
আচ্ছা, এটার দামটা যদি বলি, দামটা বিভিন্ন সময় এটা পার্থক্য হয়, ওঠানামা করে, এটা হ্যাঁ ইম্পোর্টেড আইটেম।
ওঠানামা করে যেহেতু ইম্পোর্টেড আইটেম,
তো বর্তমান আমরা এটার রেট রাখতেছি তিরিশ টাকা ওয়াট। আর যারা পাইকারি নেবেন, যারা পাইকারি হিসেবে নেবেন তাদের জন্য রেটটা আলাদা।
তিরিশ টাকা ওয়াট। আচ্ছা, যারা পাইকারি ব্যবসা দোকানের জন্য কেউ নিতে চাইলে তাদেরকেও আপনারা মাল দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আমরা মাল দিচ্ছি, মূলত ব্যবসায়ী পাইকারি।
মূলত তো আপনাদের পাইকারি ব্যবসা। আচ্ছা, এই যে প্যানেলগুলো, এগুলো আপনি বিক্রি করছেন কত বছর থেকে?
এটা আমি বিক্রি করে আজ থেকে, আমি পার্সোনালি বিক্রি করি সাত আট বছর থেকে।
সাত আট বছর থেকে। আচ্ছা, এখন যারা হয় কি ভাই, অনেকে ঘরের জন্য বিদ্যুতের সমস্যা, দুইটা লাইট বা দুইটা ফ্যান, তিনটা লাইট তিনটা ফ্যান, এই প্যানেলগুলোর সাথে আর কি কি লাগবে বা কিভাবে?
এই প্যানেলগুলোর সাথে যদি আমি সাইফুল ভাই দেখাই, এ ধরেন আপনার লাইট লাগবে, আপনার চার্জ কন্ট্রোলারের দরকার হয়, চার্জ কন্ট্রোলার লাগবে, দেন এই ধরনের কন্ট্রোলারগুলো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চার্জ কন্ট্রোলার লাগবে। আচ্ছা
তারপরে আপনার ব্যাটারির প্রয়োজন আছে, panel structure, battery cable, wiring cable, মানে এক কথায় আপনার fan, battery, panel, light, everything, মানে সেট আপটা সম্পূর্ণই আলাদা।
আচ্ছা, সোলারের।
আমি যদি একটু দেখাই দিই সাইফুল ভাই, এই জায়গায় আমাদের কিছু প্যাকেজ সাজানো আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু তাদের কিন্তু চমৎকার প্যাকেজ সাজানোই আছে।
আমি একটা সিম্পলি প্যাকেজ দেখাই যে আপনি তেরো হাজার এই প্যাকেজটার ভিতরে দেখেন এই জায়গায় কি কি থাকে, একটু যদি ক্লোজলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র তেরো হাজার টাকা এই প্যাকেজ, তেরো হাজার পাঁচশো টাকা।
আরো কমে আছে আপনার এই জায়গায় সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু আমাদের।
এই যে দুইটা প্যাকেজ আমরা একটু দেখাই, হ্যাঁ, এই যে তিরিশ ওয়াটের সোলার প্যাকেজ, এখান দিয়ে কি কি করতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়?
এটাতে তিরিশ ওয়াট থেকে আপনি দেখেন কি কি চলবে, একটা টেবিল ফ্যান চলবে, পাঁচ ওয়াটের দুইটা লাইট চলবে, মানে একটা ফ্যান দুইটা লাইট, সে সাত হাজার পাঁচশো টাকা হইলেও অনায়াসে চালাতে পারবে।
দুইটা লাইট চলবে। আচ্ছা,
আরেকটা আছে দেখেন এই জায়গায় নয় হাজার টাকা, এটাও
নয় হাজার টাকায় চল্লিশ ওয়াটের সোলার প্যাকেজ।
এটাও একটা ফ্যান, পাঁচটা লাইট, এই দুইটা লাইট চালাইতে পারবে, কিন্তু এই জায়গায় প্যানেল আর ব্যাটারিটা একটু বড় দেওয়া আছে।
পাঁচটা লাইট
ছোট আরেকটু যদি দেখে এগারো হাজার টাকা পঞ্চাশ ওয়াট প্যাকেজ।
বড় দেওয়া আছে। ওকে,
তারপর আপনার এই জায়গায় তিনশো ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের সোলার প্যাকেজ আছে।
তিনশো ওয়াটে কি কি চালাইতে পারবো?
তিনশো ওয়াট সোলার প্যাকেজ দিয়ে আপনার চারটা ফ্যান আটটা লাইট চালাতে পারবে।
চারটা ফ্যান আটটা লাইট চালাতে পারবে,
আর এই জায়গায় কি কি থাকবে, কি কি চলবে সব দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আবার এই পাশে দেখেন গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার আছে।
দেওয়া আছে। আচ্ছা, এই প্যাকেজগুলোর গ্যারান্টি কয় দিনে দিচ্ছেন?
এটা আমরা প্যানেল গ্যারান্টি দিই আপনার তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, চার্জ কন্ট্রোলার পাঁচ বছর, বাল্বের গ্যারান্টি পাঁচ বছর।
তিরিশ বছর, পাঁচ বছর। আচ্ছা, এই প্যাকেজগুলো ধরেন নেওয়ার পরে এগুলো তো ফিটিং করতে হয়, আপনাদের লোক দিয়ে কি ফিটিং করবেন?
হ্যাঁ, কেউ যদি বিশেষ করে যারা প্রবাসে থাকে, প্রবাসে যারা আছে তাদের অনেকেই ফ্যামিলিতে দেখা গেল পুরুষ মানুষ থাকে না, যে ঢাকায় এসে নিয়ে যাবে বা ট্রান্সপোর্ট থেকে রিসিভ করবে এমন লোক থাকে না।
আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য আমাদের বিশেষ সুবিধা আছে একটা, যে আপনি যদি মনে করেন যে আমাদের মাধ্যমে ফিটিং করায় নেবেন, তাহলে ঢাকার বাইরে আসা যাওয়ার গাড়ি ভাড়া ছাড়া একটা ফিটিং চার্জ থাকে।
আচ্ছা, এটা দিলে আপনারা
এটা দিলে আমরা আপনার বাসায় যে একবার ফিটিং করে টাকা নিয়ে আসবো। ফিটিং এর আগে হয়তো কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার দুই হাজার টাকা, বাকি টাকা কাজ শেষে আপনি দিবেন।
আচ্ছা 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 ওকে। অনেকে চায় যে ভাই আমরা সরাসরি দোকানে আসবো, এসে দেখে নিব, আপনার দোকানে কিভাবে আসতে হবে?
আচ্ছা, সরাসরি দোকানে আসার একদম সঠিক ঠিকানা হলো আপনার যে কোনো ওয়েতে যে কোনো জায়গা থেকে আপনি আসেন না কেন, প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা, এছাড়া আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম আপনার সামনে, এগুলোর
আচ্ছা, আমরা সানল্যান্ড ব্র্যান্ডের সানল্যান্ড কোম্পানি, এই দুইটা, একটা অন গ্রিড ইনভার্টার, একটা off grid hybrid inverter.
হ্যাঁ, upgrade hybrid inverter.
হ্যাঁ, তো অন গ্রিড ইনভার্টারটা যদি আমি একটু বলি, অন গ্রিড ইনভার্টারটা আপনি নতুন বিল্ডিং করছেন, নতুন বাড়ি করছেন, কোনো ফ্যাক্টরি করছেন, তা আপনার সরকারিভাবে একটা নিয়ম হইলো আপনার লোডের টেন পার্সেন্ট আপনার সোলার দেখাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি আপনি না দেখান সেক্ষেত্রে আপনাকে বিদ্যুতের মিটারটা পাশ করায় না।
বিদ্যুতের লাইন দিবে না। আচ্ছা আচ্ছা
তো অনেকে দেখা গেল এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো বড় বড় যাদের প্রজেক্ট আছে তাদের জন্য কিন্তু আমরা এই অন গ্রিডের কাজগুলো করে থাকি। যেমন আমার এইটা কিন্তু এগারো কিলোর একটা ইনভার্টার, এইটা আছে আপনার সাড়ে ছয় কিলো ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো কম বেশি তো হয় আরো।
এইগুলো আপনার এক কিলো থেকে শুরু, ওয়ান পয়েন্ট ওয়ান থেকে শুরু, আপনার বিশ কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো আছে।
আচ্ছা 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 আছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তা আপনারা এগুলো যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারগুলোতে আপনাদের আপনার রিকোয়ারমেন্ট আমাকে বলবেন, হিসাব করে আপনাকে আমি জানিয়ে দিব আপনার কত কিলো লাগবে।
কত কিলো লাগবে? আচ্ছা, এছাড়া আপনার দোকানে তো আরো অন্যান্য প্রোডাক্টও আছে।
আচ্ছা, আরেকটু কথা বলি সাইফুল ভাই, এটা এটা আরেকটু জিনিস দেখেন আপনাকে।
জি আচ্ছা, জিনিস দেখান আমাদেরকে।
জিনিসটা হলো এখন বর্তমান কিন্তু মানুষ আপনার এই সোলার যদি আপনি ধরেন এই প্যাকেজটা আপনি নিলেন, এটার কিন্তু আলাদাভাবে বাসায় ওয়ারিং করতে হবে আপনার জন্য।
ওকে, আচ্ছা জি, ওয়ারিং তো লাগবেই।
ধরেন আমি আপনাকে সানল্যান্ড প্যানেল দিলাম, অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে একটা প্যাকেজ বানাই দিলাম, সেক্ষেত্রে আপনার বাসায় যে ওয়ারিং আছে ওই ওয়ারিংয়ে কিন্তু এগুলো চলবে না, আলাদাভাবে এটা ওয়ারিং করে নিতে হয়।
আচ্ছা,
তো এই ঝামেলাটা অনেকে করতে চায় না যে আমার বিল্ডিং বাড়ির সৌন্দর্য আছে, আবার এটা তার টানবো, এটা নষ্ট হয়ে যাবে।
আবার ভাঙা ভাঙি এই করে।
সেক্ষেত্রে আমাদের এই যে এই ধরনের হাইব্রিড ইনভার্টার মেশিনগুলো, এটার মাধ্যমে কিন্তু আপনার বাসায় আগের যে কারেন্টের fan, light, fridge, T V, motor, A C আপনি যা চালাতে চান ইনশাল্লাহ সব কিন্তু এটার মাধ্যমে, হ্যাঁ ওই লাইনেই চালাইতে পারবে, এক্সট্রা কোনো ওয়ারিং করতে হবে না।
মানে ওই লাইনে আপনারা চালাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেটার জন্য আমাকে আপনাকে কি করতে হবে, এই ধরনের একটা এটা কি বলছেন আপনারা?
সেটার জন্য এই ধরনের একটা হাইব্রিড ইনভার্টার মেশিন নিতে হবে, প্যানেল নিতে হবে, তারপরে আপনার ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি থাকবে।
টোটাল আমাদের এই হাইব্রিড কিছু প্যাকেজ আছে আমাদের। হ্যাঁ, আমি যদি আমাদের এই হাইব্রিড প্যাকেজগুলো দেখাই,
আচ্ছা আচ্ছা, যারা হাইব্রিড প্যাকেজ নিতে চান দর্শক, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম সর্বনিম্ন, সর্বনিম্ন না, একটা একটা প্যাকেজ শুধু দেখাই, কে এই যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটা, বিশ ওয়াট এলইডি লাইট দশটা, একটা ফ্রিজ, একটা এক ঘোড়া মোটর, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার।
আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখেন এটা চলবে, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, কত টাকা দাম। দেখেন আপনি পঁচাত্তর হাজার টাকা যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি আপনার বাসার fan, light, T V, fridge, motor সব চাল চালাতে পারবেন।
সবকিছু চালাতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এত বাজেট যদি কারো না থাকে যে ভাই আমার বাজেট তো এত নাই, আমার কম বাজেট, একেবারে কম বাজেটের ভিতর যদি দেখাই, দুইটা সিলিং ফ্যান, তিনটা এলইডি লাইট, একটা ওয়াইফাই রাউটার, মাত্র বাইশ হাজার টাকা থেকেই কিন্তু আপনি চালাতে পারবেন।
আরো কম, মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি একটু দেখাই যে আপনার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান চারটা, পাঁচটা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি চালাতে পারছেন। তা আপনারা যারা নিবেন, হ্যাঁ যারা নিতে ইচ্ছুক, আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপ যেটাতে আপনার সুবিধা মনে হয় ওটাতে নক দিবেন, আমি এই ধরনের প্যাকেজের লিস্টগুলো আপনাকে পাঠিয়ে দিব।
চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনার মতো ঠান্ডা মাথায় দেখে আপনার লোড অনুযায়ী যে এটা পছন্দ এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের সানল্যান্ড ব্র্যান্ডের কিন্তু আপনার ছোট বড় সব ধরনের এই হাইব্রিড ইনভার্টারগুলো পাওয়া যায়। হ্যাঁ, আপনারা এইগুলো কিন্তু আমাদের কাছে কেউ যদি বলেন যে ভাই আমার আগের আইপিএস আছে, ব্যাটারি আছে, আমি শুধু সোলারটা নিয়ে আমি চার্জিং করে এই জিনিসটা চালাবো, সেটাও করতে পারবো।
পাওয়া যায়, সেটাও সম্ভব
কেউ বললেন যে আমার শুধু ব্যাটারি আছে, আপনি হাইব্রিড ইনভার্টার প্লাস প্যানেলটা পাঠায় সেটিং করে দেন, সেটাও সম্ভব। আর এটা ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় সেটিংয়ের কাজটা আমরা করে থাকি।
সম্ভব। আচ্ছা, তো দর্শক আমরা যেটা বললাম, দেখেন আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক জিনিসের আইডিয়া নিলাম। আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চায়, পাইকারি মালামাল নিতে চায় সেটাও পারবেন, আর যাদের হচ্ছে আপনারা বাসাবাড়ির জন্য সেট আপ করতে চান আপনারাও কিন্তু করতে পারবেন। তো চলে আসতে পারেন। আমরা আবারও বলে দিচ্ছি ঠিকানাটা আরেকবার লাস্টে একটু বলে দিবেন ভাই।
ঠিকানাটা আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা, আমরা একটু কার্ডটা দেখাই দিই। এখানে ভাইয়ের কার্ডটা দেওয়া আছে। এখানে দেখেন সোলার পাওয়ার এনার্জি, খুব সুন্দর করে ভাই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাই।
জি সাইফুল ভাই, লাস্ট একটা কথা বলি।
জি,
লাস্ট কথা হলো হইলো আপনারা যার কাছ থেকে মাল নেন না কেন, যে কোনো দোকান থেকে মাল নেন না কেন, অবশ্যই আপনি কোয়ালিটি মেনটেন করে মাল নেবেন। হ্যাঁ, যেমন এই ধরনের যে প্যানেলগুলো আছে আমাদের সানল্যান্ডের, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি কেউ বলেন যে ভাই আমার টেস্ট রিপোর্ট দেন, সমস্যা না, আমরা টেস্ট রিপোর্ট আপনাকে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চায় এটাও আপনার।
যে বুয়েট টেস্ট রিপোর্ট যেটা আছে, যে এটা হান্ড্রেড হান্ড্রেড পাওয়া যায় কিনা, এমনকি সানল্যান্ডের কপি করার কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের কোম্পানির লোগো ওয়াট পিক লেখা আছে।
আচ্ছা
যদি ওয়াট পিক লেখা না থাকে, লোগো না লেখা থাকে, শুধু স্টিকারে যদি সানল্যান্ড লেখা থাকে, মনে করবেন এটা কপি মাল, এটা আমাদের অথরাইজ মাল না।
আচ্ছা আচ্ছা, মাল না। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর আপনি টাকা দিয়ে মাল নেবেন, মার্কেটে পাঁচ টাকা দুই টাকা দশ টাকা কমের জন্য কেন কম দামে মাল নেবেন?
নিবেন,
আমরা এই প্যানেলগুলো কিন্তু আপনার সুপারস্টার, গ্রামীণ শক্তি, রহিম আফরোজ, এই প্যানেলগুলোর সাথে একদম কম্পেয়ার করে মালগুলো বিক্রি করি আমরা।
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। যারা ভালো ভালো প্যানেলগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।